নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবার হাজির। জানি তোমরা সবাই অপেক্ষা করছো, সেই অপেক্ষার অবসান ঘটিয়ে আমি আবারও চলে এলাম। তো সবাই নিশ্চয়ই ভালো আছো এবং অনেকেই হয়তো ভাবছো দিদি কখন রিডিংটা আপলোড করবে, কারণ আমার তো মানে টাইমিংটা কিন্তু মানে আমি ফিক্সডভাবে দিতে পারি না। তো সেই জন্যেই আমি আবারও তোমাদের পছন্দ সেই সেই রিডিং নিয়ে চলে এলাম। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। তো অবশ্যই বলবো সেই মানুষটির নাম মনে করো, সেই মানুষটির মুখ ছবি নিজের মনে রাখো, চোখে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। জয় শ্রী গণেশা। শুরু করলাম রিডিং। দেখে নেব সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে। পাশে নয়েজ হচ্ছে, একটু একটু অ্যাভয়েড করবে। তো দেখে নেব যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। এই সকালবেলায় সেই মানুষটি আপনাকে নিয়ে কি ফিল করছে। এই সকালবেলায় আপনার মানুষটি আপনাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, কি ওঠাপড়া চলছে। ওরে বাবা, High Priestess, Knight of Pentacles, Seven of Wands, the Tower card and the Knight of Wands. হুম, কি ব্যাপার বন্ধুরা, এই মানুষটি কোথাও মানে একটা সময় ভেবে ফেলেছিলেন যে সম্পর্কটা ভেঙে গেছে, একদম চুরমার। বাট ডেথ কার্ড, উনি সেই চুরমার যে যেমন সেই আয়না ভেঙে গেলে আমরা কি করি, আয়নাটাকে কিন্তু আমরা রিজেক্ট করে দিই, আমরা সেই আয়নাটাকে ব্যবহার করি না, তাই না? তো সেই আয়নাটা তোমাদের আর দেখো, ভালোবাসা, বিশ্বাস, ভালোবাসার আরেক নাম বিশ্বাস। ভালোবাসার একটা দেওয়াল হচ্ছে বিশ্বাস, আর সেই বিশ্বাস যদি ভেঙে যায়, সেই আয়নাটা যদি ভেঙে যায়, তাহলে কিন্তু সেটা মানে আর কিন্তু সেই কেউ ব্যবহার করে না। তো তুমিও একটা সময় হয়তো ভেবে নিয়েছিলে সম্পর্কটা ভেঙে গেছে, তো সম্পর্কটা আর কোনোদিনও জোড়া লাগবে না। তোমার ভালোবাসার মানুষও কিছুটা সেটাই ভেবে ফেলেছিলেন যে সম্পর্কটা আর কোনোদিনও জোড়া লাগানোর নয়, কোনোদিনও সেটা জুড়বে না, কোনোদিনও সেটা হবে না। বাট কোথাও আজকে একটা ম্যাজিক, ওনার মনের মধ্যে একটা ম্যাজিক চলছে, কোথাও ওনার মন সেই জায়গা থেকে আবারও রিটার্ন ব্যাক ঘুরে দাঁড়িয়েছে।
হাই প্রিস্টেস, উনি তোমাকেই তার জীবনের সব কিছু ভাবছে। হঠাৎ করে তার জীবনে তার মনে আমূল চেঞ্জ এসেছে এবং সে কিন্তু কোথাও তোমাকেই ফিরে পেতে চাইছে, তোমার সঙ্গে রিলেশনটা আবারও সে ঠিক করে নিতে চাইছে। সে ভাবছে যে তোমার থেকে বা তোমার সঙ্গে যাই ঘটুক না কেন, যেভাবেই এই সম্পর্কটা ভেঙে পড়ুক না কেন, ভেঙে পড়েছিল, তো সেটা ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল, সবচেয়ে বড় খারাপ সময় সেটাই ছিল। এবং মানে উনি যেটা করেছিলেন সেই ভাঙন তো কখনো একদিক থেকে হয় না, দুদিক থেকেই হয়তো হয়। তো ওনার যে ভূমিকাটা ছিল, যতটুকুনি ভূমিকা ছিল সেটা ভুল ছিল, উনি ভুল কাজ করেছেন। এবং উনি কিন্তু মানে আজকের দিনে দাঁড়িয়ে উনি এটাই ভাবছেন যে উনি যে ভাঙন এনেছিলেন সম্পর্কটার মধ্যে, সেই ভাঙন শুধু সেই সম্পর্কটাকে ভাঙেনি, সেই ভাঙন কিন্তু ওনার জীবনেরও অনেক খারাপ রূপান্তর এনেছিল। অনেক কিছু ওনার জীবনের আরও অনেক কিছু, ওনার ক্যারিয়ার বলো, ওনার আরও যে সম্পর্কগুলি ছিল তার মধ্যেও ভাঙন এনে দিয়েছে। ওনার জীবনে, ওনার জীবনের যে একটা সঠিক পথ, ডিরেকশন, সেটাকেই নষ্ট করে দিয়েছিল। কোথাও যেন সে তার জীবনে ভালো থাকতে কখনো পারবে এই জিনিসটাই ভুলে গিয়েছিল। তো সেই জন্যেই কিন্তু আজ হঠাৎ তার মনের মধ্যে একটা অ্যাওয়েকেনিং চলছে। সে কিন্তু আবারও ঘুরে দাঁড়াচ্ছে এবং সে কিন্তু এই সম্পর্কটাকে ঠিক করে নিতে চাইছে। সম্পর্কের মধ্যে যে ওঠাপড়াগুলো আছে, সম্পর্কের মধ্যে যে মানে একটা প্রবলভাবে একটা খারাপ জায়গা এসে গেছে যে হয়তো তোমরা দুজন দুজনের সঙ্গেই কথা বলছো না, তোমরা মানে দুজনই দুজনকে হয়তো মুখ দেখা দেখি বন্ধ করে দিয়েছো। তো সেই জায়গা থেকে উনি কিন্তু আবারও কিন্তু পদক্ষেপ নেবেন চিন্তা করেছেন। কারণ এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি হয়তো ভুলটা ওনারই ছিল, তোমার সেইভাবে কোনো ভুল ছিল না। কারণ উনি তোমাকে নিয়ে উনি এটাই ভাবছেন যে তুমি কিন্তু খুব পবিত্র এবং তোমার মধ্যে অনেক সততা আছে, তুমি অনেক পারফেক্ট পারসন এবং তুমি এতটাও মানে মানে কোনো রকম যে ওনার ওপরে ভুল ব্লেম করেছো তা কিন্তু নয়। তুমি যা করেছিলে তুমি সঠিক করেছিলে, এই জন্যেই কিন্তু তোমার উপরে আবারও তার একটা নিউ লাভ ক্রিয়েট হচ্ছে। উনি আবারও ভাবছেন যা যা ঘটে গেছে ঘটে গেছে, আমি আবারও সেই সেই জায়গা থেকেই আমি আবারও নতুন করে শুরু করতে চাই এবং সমাজের সব বাঁধনকে, সব পাঁচিলকে ভেঙে ফেলে আমি কিন্তু আবারও তোমাকে আপন করে নিতে চাই। উনি কিন্তু কোথাও পুরোপুরিভাবে তোমার দিকে এগোবেন, তোমার দিকে পদক্ষেপ নেবেন বলে পুরোপুরি নিজের মধ্যে ডিসিশন মেকিং করে ফেলেছেন এবং কোথাও এগোতে আরম্ভ করে দিয়েছেন, মন থেকে আরম্ভ করে দিয়েছেন। পজ হয়েছিলেন, বাট দেখো আবারও এখানে নাইট অফ ওয়ান্ডস, উনি কিন্তু সম্পূর্ণভাবে ওনার কোথাও পদক্ষেপ নেওয়া হয়তো হয়ে গেছে অনেকের জন্য। দেখো তোমরা হয়তো রিডিং শেষ করবে তারপরেই দেখবে হয়তো তোমার তার দিক থেকে মেসেজেস এসেছে, কল এসেছে। তো সেখান থেকে উনি কিন্তু পদক্ষেপ নেওয়া স্টার্ট করে দিয়েছে। ওনার মনকে উনি আবারও কিন্তু এই দিকে চালনা করতে শুরু করে দিয়েছেন, কারণ উনি এই লড়াইটা আর নিতে পারছেন না। উনি বলছেন যে এবারে তোমার সঙ্গে সম্পর্কটার মধ্যে যতই লড়াই হোক না কেন, আমি আর কোথাও তোমাকে ছেড়ে যাওয়ার কথা কোনোদিনও ভাববো না। এবং উনি কোথাও এই সম্পর্কটাকে এবারে একটা স্টেবিলিটির রূপ দেবেন বলে পুরোপুরি নিজের মধ্যে ঠিক করে নিয়েছেন যে আমি এবারে তোমার সঙ্গে রিলেশনশিপটা তো গড়ে তুলবই এবং সেটা স্টেবলভাবে গড়ে তুলবো। দেখো তিনটে মেজার, চারটে মেজার আরকানা এসেছে। তো সেখান থেকে সম্পর্কটা আবারও কিন্তু উনি রিপেয়ার করে নিতে চাইছেন। তোমাদের যতদিনেরই একটা ব্রেকআপ সিচুয়েশন বা অফ সিচুয়েশন চলুক না কেন, উনি আবারও ঠিকঠাক করে নিতেই চাইছেন। কারণ উনি সকালবেলায় কোনোভাবেই এই যে ওনার মধ্যে সেই ভাঙন নিয়ে একটা মানে প্রবলেম চলছে, তার জন্য উনি হ্যাঁ হতে পারে উনি কাজের মধ্যেই আছেন, কাজকর্ম করছেন, নিজের নিজের দৈনন্দিন জীবনে উনি মন দিয়েছেন, কিন্তু ওই মানে আমি বলবো না মন দিয়েছেন, উনি ওই কাজই করে যাচ্ছেন, কিন্তু ওনার মন কিন্তু তোমার কাছেই। উনি কিন্তু ভাবছেন স্টিল ওনার মস্তিষ্কের মধ্যে চলছো তুমি, যে না আমার এখানে কিন্তু খুব চটজলদি পদক্ষেপ নিতে হবে, আমাকেই আমার সেই জায়গাটাকে তৈরি করতে হবে। কারণ হয়তো কোথাও হয়তো আমার এটাই ফিল হচ্ছে, এটাই ইনটিউশন আসছে যে দেখো হাই প্রিস্টেস, তুমি হয়তো কোথাও একটা সময় প্রচুর তুমি নিজে থেকে কন্ট্যাক্ট করেছো, কথা বলেছো, আলোচনা করে সম্পর্কটা ঠিক করতে চেয়েছো, কারণ তুমি কোথাও এখানে দেখতে পাচ্ছি তোমার মধ্যে এমন একটা হয়তো পবিত্রতা আছে বা তোমার মধ্যে এমন একটা লয়াল ব্যাপার আছে, তুমি এমন একজন পার্সন যে তুমি অশান্তি করে বা কোনো ঝগড়াঝাটি করে মহলকে খারাপ করতে চাও না, তুমি খুব শান্ত মনে আলোচনার মাধ্যমে যে কোনো জিনিসকে স্থিতিশীল করতে চাও। তো সেই জায়গা থেকে তুমি চেষ্টা করেছিলে, বাট তুমি পারোনি। তুমি দেখেছো সেদিকটা পুরো ব্ল্যাঙ্ক, তুমি চেষ্টা করছো। তো সেই জন্যেই তুমি কিন্তু আজকে হয়তো নিজের দিক থেকে সমস্ত চেষ্টা অফ করে দিয়েছো এবং তুমি হয়তো নিজের জীবনে কোনো ক্যারিয়ার নিয়ে ব্যস্ত হয়ে গেছো, তুমি হয়তো নিজের মধ্যে শান্ত থাকছো, নিজেকে নিউট্রাল জোনে নিয়ে গেছো। তো সেখান থেকে উনিও এটা ফিল করছেন যে তুমি শান্ত হয়ে গেছো, আমি বুঝতে পারছি, কারণ যেহেতু তুমি দেখেছো আমার দিক থেকে কোনো রকম কোনো মানে পদক্ষেপ নেই, তো সেই জন্যেই এইবারে উনি কোথাও ঠিক করেছেন যে উনি নিজে পদক্ষেপ নেবেন, উনি কল মেসেজেস করবেন, পুরোপুরি ঠিক করে ফেলেছেন, তোমাকে যোগাযোগ করবেন, কানেকশানটা আবারও ঠিক করে নেবেন। তো চলো বন্ধুরা, তাহলে এটাই দেখবো যে উনি কি তাহলে আজকেই তোমাকে কল মেসেজেস করছে, কারণ এখানে তো আমি বেশিরভাগই ইনটিউশন আসছে যে আজকে কল মেসেজেস আসবেই আসবে, বাট তবুও আমি আলাদাভাবে দেখবো যে উনি কি তোমাকে আজকেই কল মেসেজেস করছেন, কানেকশন কি আজকেই আসছে ওনার দিক থেকে, কবে আসছে। দাও, ওনার দিক থেকে কল মেসেজেস তোমার দিকে কবে আসছে, ওনার দিক থেকে কল মেসেজেস তোমার দিকে কবে আসছে, ওনার দিক থেকে কল মেসেজেস তোমার দিকে কবে আসছে, কবে আসছে দেখি কবে আসছে। ওয়াও, নাইন অফ প্যান্টিকলস আসছেই আসছে আসছেই আসছে। Ten of cups but five of swords. দেখো দেখো এখানে সান কার্ড আসছে, কল মেসেজেস আসছে এবং আজকে কল মেসেজেস আসার আমি বলবো নাইনটি ফাইভ পার্সেন্ট যোগ আছে। বাট উনি কোথাও কিন্তু ভয় পাচ্ছেন যে তুমি, উনি তো কানেকশন আনবেন, উনি কল করবেন, মেসেজ করবেন, তুমি কি কথা বলবে? কারণ তুমি প্রচুরভাবে আঘাতপ্রাপ্ত, তুমি প্রচুরভাবে নিজের ভিতরে মানে একটা ফিল করেছো যে একটা মানে সে তোমার সঙ্গে খুব খারাপ করে গেছে, তো এটা তুমি খুব অনেক সময় ধরে কষ্ট পেয়েছো। তো উনি ভাবছেন খালি যে তুমি কি তাহলে সেই মানে উনি যদি কন্ট্যাক্ট করেন তুমি কি কথা বলবে, তুমি কি তার সঙ্গে কানেকশন রাখতে চাইবে, উনি এটা খালি ভয় পাচ্ছেন। বাট উনি তোমাকে কল করবেন, উনি তোমাকে কল করবেন। টেন অফ কাপস আছে, সান কার্ড আছে, আর পিছনেও কুইন অফ ওয়ান্স। উনি তোমার দিকটাকেই ভয় পাচ্ছেন, উনি ভাবছেন যে তুমি রিপ্লাই দেবে তো, এটাই খালি ভাবছে। নাইন অফ প্যান্টিকালস এসে গেছে এখানে, কিন্তু ভীষণ ভীষণ চান্সেস আজকেই উনি তোমাকে কল মেসেজেস করবেন এবং নয় থেকে দশ ঘন্টার মধ্যে আসছেই আসছে ওনার দিক থেকে কল মেসেজেস, যোগাযোগ আসছে। অ্যান্ড উনি বারবারই কোথাও আমার কীরকম চ্যানেল হচ্ছে প্রথম প্রথম না একটু দেখবে কীরকম একটা তার কথাবার্তার মধ্যে একটা মানে কথাটা কেমন একটা আমতা আমতা করে বলা, তোতলানো, কারণ তিনি জাস্ট ভয় পাচ্ছেন। তো এই ভয়টাকে কিন্তু উনি দূর করবেন, উনি দূর করবেন, দূর করে তোমার সঙ্গে কিন্তু একটা নিউ জার্নি উনি স্টার্ট করবেনই করবেন। যে জার্নিটাকে উনি অফ করে দিয়েছিলেন সেই জার্নিটা উনিই স্টার্ট করছেন। আর এটা হতে পারে যে উনি অনেকের জন্য বলবো না, ওখানে হাই প্রিস্টেস এসেছিল, এখানে টেন অফ কাপস, এই মানুষটি হয়তো তোমার হাজব্যান্ড বা ওয়াইফ হতে পারে। এই মানুষটির সঙ্গে তোমার একটা সময় এমন কোনো সম্পর্ক ছিল যেখানে মানে এনার সঙ্গে হয়তো ম্যারেজ হয়ে গিয়েছিল, সে তোমার সঙ্গে এখন মানে ডিভোর্স হয়ে গেছে, বা হয়তো মানে কোনোভাবে গোপনে তোমাদের বিয়ে হয়েছিল, এরকম কোনো একটা ব্যাপার কিন্তু তোমাদের মধ্যে ঘটেছিল, ঠিক আছে? সেই জায়গা থেকেই কিন্তু আবারও এই সম্পর্কটা ব্যাক করছে, এটাই কিন্তু বেশিরভাগটাই উঠে আসছে। তো চলো বন্ধুরা, তাহলে কন্ট্যাক্ট তো আসছেই। আজকে দেখবো, আমার একটু দেখতে ইচ্ছা হচ্ছে যে মানুষটি কেমন আছে। চলো দেখে নি তোমার ভালোবাসার মানুষ কেমন আছে। আমার কীরকম ইনটিউশন আসছে উনি হয়তো ভালো নেই। তো চলো দেখে নি তোমার ভালোবাসার মানুষ কেমন আছে, মেন্টালি ফিজিক্যালি কেমন আছে, তোমার ভালোবাসার মানুষ নিজে কেমন আছে, নিজে কেমন আছে, নিজে কেমন আছে, কেমন। ওরে বাবা, বললাম না একদম ভালো নেই, একদম ভালো নেই, উনি ভালো নেই। উনি ফাইভ অফ প্যান্টিকলস, উনি মেন্টালি ফিজিক্যালি কোনো দিকে ভালো নেই এবং কোনোভাবেই নিজের কাজের মধ্যেও মনোনিবেশ করতে পারছেন না এবং উনি খুব তাড়াতাড়ি কোনো স্টার্টিং চাইছেন জীবনে, যে অনেক ভুল আমি করেছি, আজ এই যে ভালো না থাকার কারণ কোথাও আমি নিজে, তো আমি আর এই ভুলগুলোকে আর রিপিট করতে চাই না। উনি আর রিপিট করতে চাইছেন না ভুলগুলোকে এবং নিউ জার্নি স্টার্ট করতে চাইছে। উনি একদম ভালো নেই, উনি মনের দিক থেকেও ভালো নেই, নিজে খুব মানে কি বলবো, নিজে খুব হেল্পলেস মনে করছে নিজেকে। উনি কোথাও মানে যাকে পাশে পেতে চাইছে উনি দেখছেন যে সে হয়তো আছে, সে যে নেই তা নয়, কিন্তু সে আমার জন্য নেই, সে হয়তো মুখ ঘুরিয়ে আছে, সে এটাই ফিল করছে। এবং তাকে সে নিজেকে মানে এটা হতে পারে যে উনি ফিজিক্যালিও কিন্তু আজকে ভীষণভাবে হেল্পলেস নিজেকে ফিল করছে, ফিজিক্যালিও উনি একদম ভালো নেই। অনেকের জন্য বলবো যে মানে উনি বেড রেস্টে আছেন, হতে পারে যে ওনার এমন কোনো মানে ট্রমা থেকে ওনার শরীর খারাপ, যেখান থেকে উনি বেড রেস্টে আছেন, হতে পারে ছোটোখাটো কোনো মানে মানে অ্যাক্সিডেন্টাল কোনো যোগ কিছু ঘটেছিল খুব রিসেন্ট, তো সেখান থেকেও কোনো প্রবলেম এসেছে, তো একটা স্ট্রেস ওনাকে ঘিরে রাখছে, তো সেই জন্যেই এই ব্যাপারগুলো ঘটে যাচ্ছে ওনার সঙ্গে এবং উনি একদম ভালো নেই। এবং উনি কিন্তু ভীষণ একটা স্টার্টিংয়ের এনার্জিতে আছে, যে মানুষটির সঙ্গে, যে মানুষটিকে উনি চাইছেন বাট তার সঙ্গ তার সাথ পাচ্ছেন না, উনি তার সঙ্গেই আবার নতুন জার্নিটা কিন্তু স্টার্ট করতে চাইছে। তো বন্ধুরা উনি একদম ভালো নেই, উনি খুবই খারাপ আছেন। তো তো চলো আজকে শেষমেশ দেখে নেব যে তিনি সরি তার সঙ্গে তোমার কামিং ফিউচার কি আসতে চলেছে। চলো দেখে নিই তার সঙ্গে তোমার কামিং ফিউচার কি আসতে চলেছে, তার সঙ্গে তোমার কামিং ফিউচার কি আসতে চলেছে, তার সঙ্গে তোমার ফিউচার কি তার সঙ্গে তোমার ফিউচার কি তার সঙ্গে তোমার ফিউচার কি ফিউচার কি? ওয়ান কার্ড চ্যানেল হচ্ছে পেজ অফ কাপস, ওরে বাবা, অ্যান্ড ফোর অফ ওয়ান্ডস। বন্ধুরা, সে আসছে এবং সেই হিন্দিতে বলে না, वो आ रहा है और वो छा रहा है। তো উনি আসছেন এবং উনি তোমার জীবনটাকে ভরিয়ে দিচ্ছেন ভালোবাসায় এবং একটা সম্পর্কটাকে পরিণতি দিচ্ছে, জাস্ট পরিণতি দিতে চলেছে তোমাদের সম্পর্কটাকে। উনি তোমাকে একদম ম্যারেজ অফার করা তো দূরের কথা, উনি তোমাকে ডিরেক্ট ম্যারেজ করবেন এবং খুব বেশি সময় নেবেন না। উনি কোথাও মানে একদম নিজে পুরো রেডি হয়ে আসবেন, মানে উনি নিজের পরিস্থিতিকে হিল করে নিজে রেডি হয়ে তোমার কাছে আসছেন এবং তোমাকে খুব চটজলদি বিয়ের অফার দেবেন এবং বিয়েটা করছেন। অফার তো দিচ্ছেন পুরোপুরি ডিরেক্টলি এসে, আমি তো এখান থেকে দেখতে পাচ্ছি লাভ অফার না, ম্যারেজ অফার নিয়ে আসছেন এবং উনি খুব তাড়াতাড়ি মানে সমস্ত পরিস্থিতিটাকে সামলে নিয়ে উনি কোথাও তোমাকে ম্যারেজ করছেন। দেখো, অনেকেই আমাকে আমাকে তোমরা মেসেজ করছো, দিদি আমি তো আমাদের সম্পর্কটা এমন যে আমরা ম্যারেজ করতে পারবো না, তো তাহলে কি রিডিংটা আমাদের জন্য না? অবশ্যই রিডিংটা সবার জন্য। যারা যারা ম্যারেজ করতে পারছো না তাদের জন্য অবশ্যই এই সম্পর্কটা সম্পর্কটা একটা পরিণতি পেতে চলেছে, একটা স্টেবল সম্পর্কে রূপান্তরিত হতে চলেছে এবং অনেকের জন্য লিভ ইন ক্রিয়েট হতে চলেছে। তো অবশ্যই সত্যি কোথাও ইউনিভার্স তোমাদের তোমাকে ওনার জন্য, ওনাকে তোমার জন্যই হয়তো তৈরি করেছেন, বাট হয়তো তোমাদের সম্পর্কটা হতে পারে মানে সম্পর্কটার মধ্যে কোনো কার্মিক কানেকশন ছিল, তো সেই জায়গায় ব্যাড কার্মিক যোগ ছিল, সেখান থেকে এই জন্যই হয়তো তোমাদের ডেস্টিনি পেতে এতটা লেট হচ্ছে, বাট সম্পর্কটা ডেস্টিনির দিকেই এগোচ্ছে। ফিউচার দারুণ দারুণ ফিউচার, একটা মিলনান্তক স্টোরি ক্রিয়েট হচ্ছে আবার। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা। অবশ্যই তোমরা পজিটিভ থাকো, প্রে করো ইউনিভার্সের কাছে, ম্যানিফেস্ট করো, অবশ্যই তোমরা তাকে পাচ্ছ। তো আজকে সবাইকে গুড বাই।